অরেঞ্জ কেকের স্বাদ দ্বিগুণ করার জন্য আপনাকে অবশ্যই এই অরেঞ্জের ফিলিংটা ইউজ করতে হবে, কারণ এটা ছাড়া কিন্তু আপনার কেকের টেস্ট একদমই ভালো লাগবে না। অরেঞ্জ কেকের ভিতরে লেয়ারিংয়ে এই ফিলিংটা ইউজ করতে হবে এবং উপরে ডেকোরেশনের জন্য অবশ্যই এইটা ব্যবহার করতে হবে, তাহলে আপনার অরেঞ্জ কেকের মধ্যে আসল যে টেস্ট সেটা আপনি পাবেন। আর বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই অরেঞ্জ ফিলিংটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর এই একটা মাত্র ফিলিংয়ের রেসিপি যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেম রেসিপিতে লেমন ফিলিং এবং হচ্ছে স্ট্রবেরি ফিলিংটাও তৈরি করতে পারবেন। তো প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ অরেঞ্জ জুস নিয়ে নিলাম, সাথে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর এর সঙ্গে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে চুলায় একটু হালকা জাল করে নিব একদম লো ফ্লেমে। তারপর যখন এরকম একটু ঘন হয়ে আসবে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আসব। দেন হচ্ছে এটা অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে। আর এর সঙ্গে কিছুটা পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। আর এখন আমি অরেঞ্জ কেকের একটু স্বাদ বাড়ানোর জন্য বা হচ্ছে একটু ফ্লেভারের জন্য এখানে হালকা কিছুটা পরিমাণ অরেঞ্জ ইমালশন অ্যাড করে দিলাম। আর এটা যখন আমি বাসায় তৈরি করছি বা হচ্ছে স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম, পুরো বাসা একদম অরেঞ্জের ফ্লেভারে ভরপুর হয়ে গেছে। আর এত মিষ্টি আর এত সুঘ্রাণ ছিল এই কেকটার যে বেক করার পরে থেকে ডেকোরেশন করার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এটার চমৎকার ফ্লেভারে পুরো বাসা ভরে গিয়েছিল। এবং প্রত্যেকটা স্টুডেন্টদেরই একটাই কথা ছিল যে এই কেকটা নিশ্চয়ই খেতে অনেক বেশি রিফ্রেশিং লাগবে এবং হচ্ছে এটার টেস্টও অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, এটার টেস্ট কিন্তু অনেক অনেক ভালো। বিশেষ করে যারা অরেঞ্জ কেকটা পছন্দ করেন তারা জানেন, বা যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এবার হচ্ছে আমি এই অরেঞ্জের ফিলিংটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা একটা স্ট্রেইনারের মাধ্যমে এটা চেলে নিব, যাতে হচ্ছে এটা একদম সুন্দর এবং হচ্ছে কোনো প্রকার লাম্পস না থাকে। আর যদি আপনি মনে করেন এটার সঙ্গে কিছুটা পরিমাণ কর্ন সিরাপ অ্যাড করতে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি করতে পারবেন। তো যাই হোক, এখন আমি এটাকে হালকা কুসুম গরম অবস্থায় কেকের উপর ড্রিপ করে দিব। আর কেকটা থাকবে সম্পূর্ণ ঠান্ডা এবং জেলটা থাকবে হালকা গরম। এরকম অবস্থায় দিলে কিন্তু আপনার এই জেলটা সুন্দর মতন কেকের ওপর ছড়িয়ে পড়বে।
আর এই কেকের মধ্যে এই জেলটা ছাড়া কিন্তু বা হচ্ছে অরেঞ্জের যে ফিলিং সেটা ছাড়া কিন্তু একদমই কেকটা খেতে ভালো লাগবে না। আর যারা এরকম সুন্দর সুন্দর রেসিপি সহ আমাদের কাছে ক্লাস করতে চান সরাসরি হাতে কলমে, তারা কিন্তু জলদি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন, কারণ অনেক সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কিন্তু আমাদের এই ক্লাসটা সাজানো হয়েছে। আর যেহেতু এটা বেসিক বেকিং ক্লাস, সম্পূর্ণ বিগিনারদের জন্য বা যারা একদম নতুন, হাতে কলমে কেক শেখার এই সুযোগটা হাতছাড়া করবেন না। মাত্র ছয়টা সিট অ্যাভেলেবেল আছে, জলদি রেজিস্ট্রেশন করবেন। যারা আগে বুকিং করবেন তাদেরকেই কিন্তু সিট দেওয়া হবে। আর আমাদের ক্লাসের লোকেশন হচ্ছে পলাশপুর তিন নম্বর গলি, গ্যাস রোড, শনির আখড়া, যাত্রাবাড়ি, রায়েরবাগ বা কাজলা বা হচ্ছে কেরানীগঞ্জ, এইসব এলাকার স্টুডেন্টরা কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে হাতে কলমে কাজ শিখতে পারবেন। আর আমাদের এই ক্লাসটা কিন্তু দশম ব্যাচের ছিল, এগারোতম ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চলছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।